হ্যালো বন্ধুরা, আজকে আমি সিন্ধি কারি বানাচ্ছি। এর জন্য আমি বিউলির ডালটাকে আগের দিন ভিজিয়ে পেস্ট করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি ওর মধ্যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে দিয়েছি। <clears throat> যখন এটা ভালো করে ফুটবে, তারপরে ওই বিউলির ডাল ফেটানোটাকে আমি ওই বড়ার মতো জলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে আমি ওটাকে কম আঁচে একেবারে ওটাকে মানে বড়াটাকে ওর মধ্যেই সেদ্ধ করব। সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি দইয়ের একটা ঘোল করে আমি দইয়ের ঘোলটা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। আর একটা বাটিতে ঘি নিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা আর কারি পাতা আর লাল লঙ্কা দিয়ে আমি ওটা সম্বার দিয়ে দেবো, দিয়ে গার্নিশ নামিয়ে।